ভিডিও শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি নিয়োগ পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে 20 মার্কস আসে। আজ আলোচনা করব এই 20 মার্কস কনফার্ম করতে গিয়ে আমাদেরকে কোন কোন টপিক পড়তে হবে। এই সাধারণ জ্ঞান তিনটা সাবজেক্ট থেকে আসে। একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান ও কম্পিউটার। আলোচনার সুবিধার্থে আমি তিনটা সেগমেন্টে ভাগ করেছি। প্রথমে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে সবচেয়ে বেশি মার্কস আসে, 10 থেকে 12 মার্কস। এই জন্য বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ স্থানগুলো এবং সীমান্তবর্তী স্থানগুলো এবং বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান কোথায় অবস্থিত, এই বিষয়গুলো ভৌগোলিক পরিচিতির মধ্যে অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে প্রাচীনের ইতিহাস ও মধ্যযুগের ইতিহাস, অর্থাৎ পলাশির যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ, তরাইনের যুদ্ধ, এগুলো কখন হয়েছিল, মাৎস্যন্যায় কখন হয়েছিল, বিভিন্ন পর্যটকের আগমন, এইসব বিষয় নিয়ে কোয়েশ্চেন আসে। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোয়েশ্চেন সর্বদাই আসে, তাই এটা খুব ভালোভাবে জোর দিতে হবে। তারপর গান ও কবিতা থেকে প্রাইমারিতে খুব বেশি কোয়েশ্চেন আসে, যেমন সবকটা জানালা খুলে দাও না, এই গানগুলো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এগুলোর গীতিকারকে, সুরকারকে, এরকম প্রশ্ন এসে থাকে। তারপর আসাদের ষাট কবিতাটি কে লিখেছেন, তাই এই টপিকে জোর দিতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন দিবস, দিবস থেকে কোয়েশ্চেন আসে, জনসংখ্যা ও উপজাতি থেকে কোয়েশ্চেন আসে। এখানে হচ্ছে যে জনশুমারি, অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, এগুলো হচ্ছে সাম্প্রতিক। সাম্প্রতিক যে তথ্য সেগুলো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখে নেবেন। সর্বশেষ অর্থনৈতিক সমীক্ষা, সর্বশেষ বাজেট পরীক্ষায় যাওয়ার আগে দেখে যাবেন, তাহলে এখান থেকেও কোয়েশ্চেন কমন পড়বে। এবার আসি আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীতে 4 থেকে 5 মার্ক আসে। এই জন্য আমরা সভ্যতার ইতিহাস, বিভিন্ন সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, এই সভ্যতাগুলো পড়ব। তারপর হচ্ছে বিশ্বের বিখ্যাত স্থান, শহর, দ্বীপ, এগুলো পড়ব, এগুলো গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশ ও রাজধানী, দেশ কোন মহাদেশে কোন দেশ অবস্থিত, গুরুত্বপূর্ণ দেশগুলোর রাজধানী, উপনাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়তে হবে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ সংস্থা ও সদর দপ্তর, এটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বিষয়, এখন এখানে সম্প্রতি যে ইস্যুগুলো চলমান থাকবে তখন সেই ইস্যুগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে।
তারপর হচ্ছে বিজ্ঞান ও কম্পিউটার, এখান থেকে 4 থেকে 5 মার্ক আসে। আমরা খাদ্য, পুষ্টি, ভিটামিন এই চ্যাপ্টারটা পড়ব। তারপর হচ্ছে বিভিন্ন রোগ, রাতকানা রোগ, কলেরা রোগ, এসব কেন হয় এগুলো পড়ব, বায়ুমণ্ডলটা পড়ব, তারপর হচ্ছে বিভিন্ন পরিমাপক যন্ত্র এগুলো পড়ব। তারপর হচ্ছে কম্পিউটারের জন্য আমরা কম্পিউটার চ্যাপ্টারটা পড়ব, কম্পিউটারের অঙ্গ সংগঠন পড়ব, হার্ডওয়্যার সফটওয়্যার পড়ব, ইনপুট আউটপুট, এইটা খুবই গুরুত্বপূর্ণ। ইনপুট আউটপুট থেকে কোয়েশ্চেন আসবেই। তারপর হচ্ছে যে ইন্টারনেট, ইমেইল, এগুলো থেকে প্রশ্ন আসবে। তো এই ক্ষেত্রে বিজ্ঞান ও কম্পিউটারের জন্য সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে বিগত প্রশ্ন ভালো করে পড়া। বিগত প্রশ্ন পড়লেই আপনি বিজ্ঞান ও কম্পিউটার থেকে শতভাগ আনসার করতে পারবেন। বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আপনারা যে কোনো একটা রেফারেন্স বই কিনতে পারেন। এই জন্য আপনি অগ্রদূত সাধারণ জ্ঞানের বই কিনতে পারেন কিংবা জর্জ MP3 সাধারণ জ্ঞানের বই কিনতে পারেন। এগুলো থেকে আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরে ধরে শুধু এই টপিকগুলো পড়ে ফেলবেন, তাহলে আশা করি আপনি 18 থেকে 20 মার্কস নিশ্চিত করতে পারবেন। সেই শুভকামনা রইল, আপনার পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।